তা একটা গান কওছে শুনি।
আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা চুলে মায়ান আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে ইয়ানচান। হি হি।
আম্মা মালটারে মনে হইতেছে ওখানে বেত নিতাম গা।
বাইগান।
আম্মা স্যারেরা কিন্তু বালা করে আতায় উতায় দেখা লইবা।
হ্যাঁ মায়া এটা চিন্তা করিস না, জামাই বহুত কামিলদার মানুষ, শুনছি বহুত বালা, চল গে দেখাই।
আয়ো তাড়াতাড়িতে,
বিয়াই, ও বিয়াই,
কেডা? আসসালামু আলাইকুম, ভালো আছুন?
ওয়ালাইকুম সালাম। ও বালাই।
বোন বোন
আচ্ছা আচ্ছা,
বইবার সময় নাই, তাড়াতাড়ি জামাই দেখান।
এই যে আইতাছে বাবা মস্ত, বাইরে আও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা বউ বউ ইন্দা বউ শর্মায় না, বউ বউ। বিয়াই সাদা পরে খাই, আগে আলাপটা সিরিয়াল তাম।
হ্যাঁ যে বাবা হেবেই করে নালাপটা আগে সিরি।
মায়া মালটার মুহতে রুমালটা সরাইবার কও, মুখটা দেখি।
বাবা রুমালটা সরাও, মায়া দুইটা কথা কইতো, শরমায়ও না।
না আমার শরম করে গো।
আল্লাহ শরম কি, তুই পুরুষ মানুষ, খুল খুল মুখ খুল।
বাইগান।
আম্মা মাল তো সে চলবো চলবো।
জামাই আমারও পছন্দ হইছে, আইনারা কি কইন?
বিয়ান আন্যার পছন্দ হইলে তো হইতো না, আন্যার ফুরির পছন্দ লাগবো, আন্যার ডাম আড্ডা হইলে খারতো আর কি।
হ মায়া পছন্দ তো হইছে, মানে কি কি বিয়া দিব এটা জিগাও।
বেয়াই যৌতুক হিসাবে কি কি দিবেন এটা সিরিয়ালতান কথাটা।
কি দিব মানে আঙ্গর গোষ্ঠীর একটা পরম্পরা আছে, পাঁচ ভরি স্বর্ণ, দুই ভরি রূপা, আর একটা ভাই হিমল কাঠের পালং।
ওই বো বেয়াই অসুবিধা নাই, লগে একটা যদি স্কুটি দিতাইন তে তারার মধ্যে বালাটা হইলে হইলে আর কি।
ব্যাপার না, স্কুটি ভাই হার পাইন লগে, এটা কোনো ব্যাপারই না।
আম্মা তুই কিছু কোশ্চেন মোশন জিগাইতাম।
হমায়া জিগা।
তা তোমার নাম কি?
আমার নাম কালাসা।
তা একটা গান কওছে শুনি।
বাজান আমার গান করলে শরম করে।
আল্লাহ তুই না বিছনার তলে কত গান গাছ হিনতে একটা গায়লা।
তে বাজান কইতাছি, আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা চুলে মায়ান, আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা চুলে মায়ান, ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনছান, আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনছান। হি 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 হি
থাম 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 বাবা থাম থাম, শুন শুন বিয়ান গান।
মার হাবা মার হাবা, অতি সুন্দর হইছে।
আম্মা মালটারে মনে হইতেছে ওখানে বেত নিতাম গা।
নিবার লাগি তাইছি, লয়া চল।
বিয়ান নিতান গা মানে এটা আবার কোনটা কোন নেন যদি ওখানে নেন গিয়া।
তা চল মায়া উঠ উঠ। তা বেয়াই জায়গা খারাপ স্যার।
হ্যাঁ বিয়ান ইয়ে করে যাবার দিন, ওগর লগে আঙ্গুর সম্পর্ক কি? ওরা যে হয়তো গেছে গা, না আমি আর আইনে যাইন কোনো একটা করি।
ইয়াল্লা বেয়াই এই বা কোন কিয়া বাদে তো এক সময় আন যাইবো, যত কি দে বাড়াই দিন যায়, এইটা তুলু তুলু মাথালা কাম হইতো না।
আমি যত ক্লে আইতাছি কাল। বাবা বিয়ান না যেমন আর যাইলে তুমি ধমক মারলো আমারে।